जगत्तारिणि त्राहि।
আমাদের এবছর ভাবনা আছে হস্তশিল্পে মা দুর্গা। রাঢ় বাংলার বুকে যে সমস্ত কুটির শিল্প আছে, ক্ষুদ্র শিল্প আছে, আমাদের প্রকৃতির মধ্যে যে সমস্ত বনগাছরা আছে, ফলের বীজ আছে, সেই দিয়ে আমাদের এবারে ভাবনা হয়েছে হস্তশিল্পে মা দুর্গা। কত আমাদের উনিশতম বর্ষ সার্বজনীন দুর্গোৎসব। আমরা জানছি নিত্য প্রয়োজনীয় জিনিসের প্রচুর দাম বেড়ে গেছে, কিন্তু গতবারের তুলনায় আমরা গত বছর যে জায়গায় পুজো করতাম সেটা হচ্ছে আমাদের ডাক বাংলা, সেখান থেকে সরে এসে আমরা একটা বড় জায়গাতে পুজো করছি। স্বভাবত বাজার বাজেট প্রায় দেড় গুণ বেশি, আনুমানিক বারো থেকে পনেরো লাখ টাকার মতো বাজেট।